আহিল কি করে বাবার সাথে?
করো করো।
বাবার কাজে হেল্প করতেছ? কি হেল্প করে? এই দেয় না, দেয় না, নিচে নিচে। তুমি যেমন কর, কি সুন্দর আজকাল বউ মিস্ত্রির কাজ করতেছে, দেখেন সবাই। জীবনে যা করে না তা করে ফেলেছে। আজকাল তুমি জীবনে রং করছো? আজকাল বউ,
আহিল।
আজকাল বউ তুমি বাপের জন্য রং করছো? তোমাদের দেশের বাড়িতে বা তোমার বাবার সাথে কোনোদিন এরকম রঙের কাজ করছো? করছো? হ্যাঁ, কোথায়?
বাসা।
বাসায় তুমি রং করতা?
আমি স্কুলে আকাশ করতাম,
ওই আকাশ তো পোলাপাইন সবাই করে, কিন্তু এরকম নিজে কখনো রং করছো কিনা বিদেশে এসে যেটা করতেছো?
দরকার পড়ছে না তো কখনো।
দরকার পড়ে না, কারণ না বাড়ির মালিকের জন্য না, এটা ভুল বললা, এটা বাড়ির মালিকের জন্য না।
কখনো তো বাইরের মালিক হইনি লেগে
বাড়ির মালিক হলে শখের বসে অনেক কিছুই করে। যেমন হচ্ছে আমার শ্বশুরের কথাই বলি, সে তো একজন বাড়ির মালিক, কিন্তু সে তো বাড়ির সব কাজ করে। এটা বাড়ির মালিকের জন্য না, আর ইসের জন্য না, সে তো মিস্ত্রিও রাখতে পারে, সে তো মিস্ত্রিও রাখে, মিস্ত্রিরা কাজ করে। ভালো, এগুলো হচ্ছে একটা ভালো লাগা, বুঝছাস করবো। আর বিদেশের বাড়ি এটা ভালো লাগা না, এটা হচ্ছে টাকা বাঁচানো।
নর্মাল। এখন আমি এই যে আমার ছুটিটা আমি ঘরে রয়েছি, আমার কি কাজটা, কোনো কাজ আছে আমার? আমার কোনোই কাজ নাই ঘরে বসে থাকা ছাড়া।
না ঠিক আছে, তুমি
সেই সময়টা আমি ইউটিলাইজ করতেছি, তো ভালো হয়েছে না?
না এটা তো ঠিক আছে যে এটা তোমার সময় কাটতেছে, কিন্তু এর মধ্যে কথা হচ্ছে যে তুমি এই কাজটা যদি তুমি একজন ইটালিয়ান মিস্ত্রি দিতে তাহলে কত নিতে করবো এই পুরা গ্রিলটা রং করতে?
কত কে জানে কত নিত। আবার আকাশ ঠিক আছে,
তো তোমার মতে মানে তোমার আইডিয়া অনুযায়ী বলো যে কত নিতে পারতো?
চলো আসো। 200-500 তো চাইতে মনে হয়।
2, 4, 500 শুধু এই দুইটা গ্রিল রং করে দিব?
বাসা রং করতে যদি আমাকে দেশি লোক 1000 চাইতে পারে,
কথাই রে, বাসা রং করতে আমাকে দেশি লোক মানে বাঙালি ভাইয়াকে বলা হয়েছে, সে পারে যেহেতু, তো সে নাকি বলছে যে 1000 টাকা দিয়ে দিয়ে,
1000 ইউরো।
1000, হ্যাঁ 1000 টাকা না তো 1000 ইউরো দিয়ে দিন। তো এইটুকু আপনারা চিন্তা করেন। আর একজন ইটালিয়ান তাহলে কত নিত? 2-2.5 হাজার, তাই না করবো? 2-2.5 হাজার টাকা নিত। আর এখন
যাও ঘরে যাও।
হ্যাঁ,
যাও যাও আব্বু। তো এই হচ্ছে আমাদের বিদেশের লাইফ। তবে ভালোই লাগে, নিজের কাজ নিজে করতে ভালো লাগে। আমিও কখনো মানে রং টং করিনি, কিন্তু আমি এদেশে আসা আমাকে বাসা কেনার পরে আমিও রং করছি, আমার মেয়েও করেছে যে কখনো করে নাই। ভালোই লাগে নিজেকে এটা করতে।
তুমি ভিডিওতে সবাই দেখছিস।
হ্যাঁ হ্যাঁ, সেটাই তো বললাম। আবার এই যে এখন তুমি রং করতেছো, 500 টাকা বাইচে গেল তোমার। 500 টাকা বাঁচা মানে বিশাল ব্যাপার। 500 টাকা দিয়ে আমরা ঘুরতে যেতে পারবো।
ছড়ো, যে কোনো সময় রং ফালাই দিব, যাও তো একটা অঘটন ঘটাইবো।
উফ ও আহিল।